উৎসাহ নেই। ফিরহাদ হাকিমের প্রতিক্রিয়াই বুঝিয়ে দিচ্ছে যে শোভন চট্টোপাধ্যায়ের গল্পে অনেকগুলো টুইস্ট আছে। তার ফেরাটা তো শুধু ফেরা নয়, এ ফেরা সে ফেরা নয়, তার সঙ্গে অনেকগুলো রাজনৈতিক আর ব্যক্তিগত ইকুয়েশন ওলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনাটাও রয়েছে। রাজনৈতিক জায়গাটা এতক্ষণ ছিলাম, এবার একটু ওই ব্যক্তিগত ইকুয়েশনটায় আসি, ব্যক্তিগত সমীকরণ। দেখুন, শোভন চট্টোপাধ্যায়ের সাথে বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের কি সম্পর্ক, সেই সম্পর্কের বর্তমান স্ট্যাটাস কি, এটা আপনারা সবাই জানেন, আমি সেটার মধ্যে ঢুকছি না। আমি বলছি সেই সমস্ত বিতর্ক, ব্যক্তিগত টানাপোড়েন, এগুলো কি শোভন চট্টোপাধ্যায়ের এই ফেরার পথটাকে মসৃণ থাকতে দেবে, নাকি খানিকটা হলেও কাঁটা বেছাবে? বিশেষ করে তিনি যদি ওই বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে করে এই ভিড়ে ঠাসা বাসে ওঠার কথা ভাবেন।
বলেছিলেন যে রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা এক মঞ্চ শেয়ার করব না, তো সেই ক্ষেত্রে ওনারা আসেননি। এখন যদি মনে হয় যে রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে এক মঞ্চ শেয়ার করা যায়, তাহলে আসবেন, এক মঞ্চ শেয়ার করবেন। রাজনীতি আমি ছাড়ছি না। উনি ছাড়াও আমরা অনেকগুলো ইলেকশন সামলেছি এবং কোনোটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস হেরে যায়নি।
যেগুলো উনি আমার সম্পর্কে বলছেন সেগুলো ওনার অ্যাপ্রিহেনশন হোক বা কি কিসের থেকে উনি কথা বলছেন আমি জানি না, কিন্তু আমি এটুকু বুঝতে পারছি যে শোভন চট্টোপাধ্যায় রাজনীতিতে এলে উনি ওনার প্রাসঙ্গিকতা হারাতে পারেন, এরকম কোনো ইনসিকিউরিটি থেকে উনি শোভন চট্টোপাধ্যায় বা আমাকে নিয়ে যা যা বলছেন সেটা আমার কানে ঢুকলো এবং অন্য কান দিয়ে আমি বার করে দিলাম।
বুদ্ধিমানের জন্য ইঙ্গিতই যথেষ্ট, কি বলেন? হ্যাঁ, তার মানে শোভন বৈশাখীকে তৃণমূল তার কক্ষপথে স্থাপন করলে এক নয় একাধিক জায়গায় ধাক্কাধাক্কির সম্ভাবনা আছে ভিড়ের মধ্যে। তার মানে ওই বললাম, ছিটকে যাওয়ার সংখ্যাটা ক্রমশ কিন্তু বাড়ছে। মানে ধাক্কাধাক্কি হলে কিছু না কিছু তো ছিটকাবে, এবার কে ছিটকাবে না আমি জানি না। এবার এতটা শোনার পর আবার আপনারা সেই প্রশ্নটা করে বসতে পারেন, আপনাদের এটা জানেন, আমি জানি এটা আপনাদের মনে এইগুলোই সব হয়, জানেন তো, ওই সাতকাণ্ড রামায়ণের পর যে ধরুন এটা ভাবতেই পারেন যে একুশে দুশো তেরো, চব্বিশে উনত্রিশ, তারপরেও তৃণমূলের শোভনকে কেন দরকার পড়ছে? আবার মনে করাই, শোভনবাবু তৃণমূলের প্রবীণ গোষ্ঠী মানে মমতা ব্রিগেডের প্রতিনিধি ছিলেন, থাকবেন, যদি আসেন ওই মমতা ব্রিগেডের প্রতিনিধি হিসেবেই আসবেন। এবার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজের চারপাশে ওল্ড গার্ড মানে পুরনো সেনানীদের সবাইকে দাঁড় করিয়ে দিয়ে নিরাপদ বোধ করেন, অন্য আর কারোর ওপর ভরসা করতে না পারেন, তাহলে কারোর কিছু বলার আছে নাকি? আরেকটা কথা ভাবুন, আমরা তো শুধু এই ব্যাপারটা একটু অন্য দিক থেকে আপনাদের ভাবতে বাধ্য করাচ্ছি, এবার এই টুইস্টগুলো খেয়াল রাখবেন। দেখুন, এতক্ষণ কি ভাবনা চিন্তা করছিলেন, গোটা ব্যাপারটা আমরাও ভাবাচ্ছিলাম, আপনারাও ভাবছিলেন এটা তৃণমূলের বাস, এবার একটু সাম্যবাদী হয়ে যান, মানে একটু স্পেকট্রামটা বড় করুন। ধরুন বাসটা তৃণমূলের একার নয়, বরং বাসটা রাজনীতির বাস, বাংলার রাজনীতির বাস। ভাবুন, বাংলার রাজনীতিতে দলগুলোর মধ্যে সব দলের নেতারাই এর মধ্যেই আছেন আর কি। সিপিআইএম আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, যত নেতারা আছেন সবাই ওই বাসটার যাত্রী, সবাই তো রাজনীতিক, তাদের নিয়েই এটা হবে। এবার এতগুলো দলের নেতা যদি সেই বাসে থাকেন তাহলে ভিড়টাও নিঃসন্দেহে আরও বেশি হবে। কি মজার ব্যাপার জানেন তো, কিছু কিছু জিনিসটা কাকতালীয় হয়ে যায়। মানে ধরুন হিসেব মতো কি এই ভিড়ে ঠাসা বাসে একজন উঠলে আরেকজন বেরোবেন, এরকম ছিটকানোর সম্ভাবনা তো দেখতে পাচ্ছিলাম। এতক্ষণ তৃণমূলের বাসে কি হতে পারে সেটা দেখলাম, রাজনৈতিক বাসের ক্ষেত্রেও না ওই বললাম কাকতালীয়, কিন্তু সেরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানে এপাশ থেকে শোভন বৈশাখীর ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু মনে হচ্ছে বাংলার রাজনীতির ওই বাস থেকে আরেকজন ছিটকে যেতে পারেন। তিনি আবার তৃণমূলের লোক নন। তিনি কে? তিনি সেই মানুষটা যাকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না, কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না, কাজ নেই কোনো। একথা তো দিলীপ ঘোষ নিজের মুখেই বলেছেন, নিজেই বলেছেন যে আর মাস দুয়েক অপেক্ষা করবেন, বিজেপি যদি তার দিকে ফিরে না তাকায় তাহলে তিনি ঠিক করে নেবেন ছাড়বার কথা। এবার কি ছাড়বেন, দল ছাড়বেন না রাজনীতি ছাড়বেন? হ্যাঁ, সে ব্যাপারে হয়তো রাজনীতি ছাড়ার ইঙ্গিতই তিনি করছেন। কি করবেন তখন? আরএসএসে ফিরে যাবেন? এই সমস্ত প্রশ্নগুলোর কোনো সরাসরি উত্তর দেননি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, কিন্তু মনে হচ্ছে তিনি রাজ্য বিজেপিতে এতটাই কোণঠাসা যে রাজনীতির বাস থেকে হয়তো নেমেই যেতে চাইছেন। এবার নেমে রাস্তায় নামার পর কোন রাস্তায় হাঁটবেন সেটা বলা শক্ত। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ দিয়ে আরএসএসের পথে হেঁটে যাবেন কিনা সেটা নিয়ে আপনাদের যেরকম কৌতূহল হচ্ছে, আমারও তেমন কৌতূহল হচ্ছে। তবে আপাতত আমরা কৌতূহলটা একটু কন্ট্রোল করি, যে কি হতে পারে না পারে এ সমস্ত না ভেবে যেটা হচ্ছে সেটা নিয়ে বরং ভাবি। মধুসূদন দত্ত কি লিখেছিলেন? অলিক কুনাট্য রঙ্গে মজে লোক রাড়ে বঙ্গে, নিরখিয়া প্রাণে নাহি সয়। রাজনীতির নাটকে আমাদের প্রাণটা যতটা উচাটন হচ্ছে ততই কিন্তু বলার মতো কথা বাড়ছে, কথার পিঠে কথা আসছে। সেই কথাগুলো, যে কথাগুলো আজকে না বললেই না।
আঠেরোশো ছিয়াশি সালে না বাংলা একটা গান দারুণ জনপ্রিয় হয়েছিল, পরে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তার স্বরলিপি লেখেন। গানটা হচ্ছে তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। গানের এই লাইনটাই শোভন চট্টোপাধ্যায়ের জীবনে কিন্তু জীবন্ত জিজ্ঞাসা হয়ে গেছিল। এরকমভাবে কারোর জীবনের সাথে যে গান মিলে যেতে পারে, বিশ্বাস করুন ভাবা যায় না। পদ্ম না ঘাস ফুল, রাজনীতির কানন কোন কাননের ফুল, এই প্রশ্নে সবাই কিন্তু বিলকুল বোল্ড হয়ে গেছিলেন একটা সময়। শোভন তা শোভন চট্টোপাধ্যায়ের ডাকনাম যে কানন, এটা তো আপনারা জানেন। ফলে পুরো জিনিসটা একদম পারফেক্টলি ম্যাচ করে গেছিল। এবার ধরুন একুশে জুলাইয়ের মঞ্চে শোভন ঘাসফুল হয়ে ফুটলেন আলটিমেটলি, আর শোভন যেটা ফুল করবেন, অর্থাৎ যে শূন্যস্থানটা পূরণ করলে, করার জন্য তো তাকে কোথাও গিয়ে একটা মানে ঢুকতে গেলে তো একটা শূন্যস্থান তৈরি হতে হবে, সেইটা তার জন্য সেই শূন্যস্থানটা তৈরি করবেন কে? একুশে জুলাই পর্যন্ত চার দোকানে দোকানে আলোচনা চলছে, আমি বুঝতে পারছি চলবে। আমরা শুধু একটা উত্তর দিয়ে দিচ্ছি, ঘাস ফুলের যে বাগানটা রাজ্য জুড়ে রয়েছে তাতে সবাই মালিক, বাগানের পরিচর্যা করাই তাদের কাজ। বাগানের মালিককে একজন, মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তিনি কোন গাছ পুঁতবেন আর কোন আগাছাটা বাদ দেবেন সেটা একান্তই তার সিদ্ধান্ত। তবে এখন যেটা কি বুঝছি, আপনি যদি একটু খেয়াল করে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে তাকান তাহলে বুঝতে পারবেন তিনি এই মুহূর্তে আগাছা সাফাইয়ের মুডে রয়েছেন। আর এই বর্ষাকালে না দেখবেন এত বৃষ্টি সৃষ্টি হয়, প্রচুর আগাছা জন্মে যায়, নিয়মিত বাগান পরিচর্যা করতে হয়, আগাছা সাফাই করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেইটা করছেন। দেখুন চারপাশে রাজ্য জুড়ে বুলডোজার চলছে, তৃণমূল নেতাদের বেআইনি রিসোর্ট টিসোর্ট কিচ্ছু রেহাই পাচ্ছে না। মানে স্বয়ং তৃণমূল নেতাদের বাড়ি ঘর ক্লাব দখলদারি সব কিছু, ঘনিষ্ঠ কম ঘনিষ্ঠ কেউ বাদ যাচ্ছেন না। এমনকি পুলিশ কমিশনারও নাকি ছাড় পাচ্ছিলেন না, তার বকাঠকা খেতে হয়েছে। এই খবরটা অবশ্য আমাদের দিয়েছেন ফিরহাদ হাকিম, আমরা নিজেরা শুনিনি, উনি বলেছেন লেক অ্যাভিনিউয়ের আবাসনে এই ডাকাতের হামলার যে খবরটা, আপনাদের খবরটা শুনিয়েছিলাম, গত কয়েকদিন ধরে শুনছিলাম। এবার সেই খবরটা পেয়েই কিন্তু মেজাজ হারান মুখ্যমন্ত্রী, কারণ এত কিছু হচ্ছিল এটাই বাকি ছিল। খোদ কলকাতায় এরকম একটা অভিজাত আবাসনে সেখানে এই রকম একটা সময় যখন এই শহরাঞ্চলে তৃণমূলের ভোট কমছে, তখন ডাকাতিও হয়ে গেল। রেগে মেগে নাকি তিনি পুলিশ কমিশনারকে ফোন করে ধমক দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করেছিলেন যে কেন ভিন রাজ্যের ডাকাতরা পশ্চিমবঙ্গে এসে অপরাধ করে অবাধে চলে যাচ্ছে, কেন তাদের পুলিশ রুখতে পারছে না, পুলিশের নেটওয়ার্ক কি কাজ করছে না? মানে এই কথাগুলো যখন পুলিশ কমিশনারকে গুছিয়ে শুনিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, তখন অদ্ভুতভাবে মনে হচ্ছিল উনি কি থট রিডিং জানেন?
আমি দাঁড়িয়েছিলাম, মুখ্যমন্ত্রীর ঘরে ছিলাম। মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ খুব কড়া ভাষায় পুলিশ কমিশনারকে এবং রাজ্যের পুলিশকে বলেছেন, where this arms is coming from. আমি কি নিজে গিয়ে আর্মস খুঁজবো? তোমাদের নেটওয়ার্ক কেন নেই? বর্ডারগুলোর মধ্যে দিয়ে কেন আসছে? আর অদ্ভুত একটা জিনিস, যারা গুলি চালাচ্ছে, যারা ডাকাতি করছে, সব ক্রস বর্ডার। একটাও কিন্তু বাংলার ছেলে ডাকাতি করছে না, বাংলার ছেলে গুলি চালাচ্ছে না, এখানকার রেসিডেন্স চালাচ্ছে না। যে ডাকাতি করছে হয় বিহার থেকে আসছে, নয় ঝাড়গ্রাম ঝাড়খণ্ড থেকে আসছে, নয় অন্য অন্য স্টেট থেকে আসছে। কেন? তাহলে সেই স্টেটের মানুষগুলো যারা যখন আসছে, পুলিশ কেন একটা চেকিং এর মধ্যে থাকবে না? আপনি টালিগঞ্জ কেন ভাবছেন? আমরাও তো ফ্যামিলি নিয়ে থাকি, যদি কালকে আমাদের উপর একটা বিপদ আসে। সুতরাং এটা পুলিশকে দৃঢ়ভাবে করছে পুলিশ। আগের থেকে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস অনেক কম হয়েছে। আমি একটা অদ্ভুত জিনিস, আমাকে কোর্টে একজন লয়ার, আমার বন্ধু, সে বলল, বলে যেভাবে এখন ক্রাইম বন্ধ হয়ে গেছে, ডাকাতি নেই, চুরি নেই, ইয়ে নেই, এটা আমাদের না খেয়ে মরতে হবে।
এবার এতগুলো কথা প্রকাশ্যে বলে দিয়ে হয়তো তার মনে হয়েছে যে এই এই সমস্ত বিষয়গুলো পুলিশকে একটু বেশি একটা খারাপ জায়গায় পৌঁছে দিল আর কি। ঘটনাচক্রে পুলিশ মন্ত্রী আবার মুখ্যমন্ত্রী, তাই তিনি পুলিশকে আবার একটা সার্টিফিকেটও দিয়েছেন আর কি, সুগার কোটেড কুইনাইনের মতো আর কি। এবার সুগার কোটিংটা দিয়েছেন যে কোর্টে তার আইনজীবী বন্ধুর রোজগার নাকি কমে গেছে, কারণ এখানে নাকি কোনো রকম অপরাধ হচ্ছে না। তাহলে বাকি যেগুলোর কথা বলে ধমকালেন সেগুলো কি ছিল জানি না, এগুলো হয়তো রাজনীতির চোখে অন্যরকম কিছু বিষয়। দেখুন, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর পরিসংখ্যানে বাংলার ছবি কিন্তু উজ্জ্বল, সেটাও পুরমন্ত্রী উল্লেখ করেছেন। তিনি হয়তো এইটা বলতে ভুলে গেছেন যে এই ক্রাইম যখন কোর্টে পৌঁছয়, যখন অপরাধীকে পুলিশ গ্রেফতার করে বা কোথাও পুলিশের নাম খাতায় পুরো বিষয়গুলো নথিভুক্ত হয় সেভাবে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোয়, তখন সেগুলো যায় যা পুলিশের খাতায় তোলে। এবার যদি অপরাধী গ্রেফতারই না হয়, যদি খাতায় ওই অপরাধ নথিভুক্তই না হয় বা তথ্য যদি এখান থেকে ওই পর্যন্ত না যায়, তাহলে ওখানে রেকর্ড পাবেন কোত্থেকে? আরেকটা কথা, মুখ্যমন্ত্রী পুলিশ কমিশনারকে বলেছেন তিনি নিজে কি অস্ত্র খুঁজবেন। খেয়াল করে দেখুন, মদন মিত্র কয়েকদিন আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলা রক্ষায় রাস্তায় নামতে পারেন। তার মানে মদন মিত্র কিন্তু একদম অবান্তর কথা বলেননি, কিছু একটা তো তার কাছে ইঙ্গিত ছিলই। কিন্তু মুশকিল কি জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো লাঠি হাতে পাহারা দেবেন না, তিনি রাস্তায় নামলে পদযাত্রা করতে পারেন। মানুষের আস্থা ফেরাতে পদযাত্রাটা এটা ভালো জিনিস, এটা দারুণ দৃশ্য হবে কিন্তু। হ্যাঁ, বা যুক্তফ্রন্টের সময় ওই মুখ্যমন্ত্রী অজয় মুখোপাধ্যায় নিজের সরকারের বিরুদ্ধেই অনশনে বসেছিলেন, আর পুলিশ মন্ত্রী আইন শৃঙ্খলায় আস্থা ফেরাতে পদযাত্রার পরিকল্পনা করছেন। আচ্ছা, যদি মুখ্যমন্ত্রী সত্যিই পদযাত্রা করেন তাহলে তার মানে কি? প্রথম মানে আইন শৃঙ্খলা নিয়ে সাধারণ মানুষের মনে যে আতঙ্ক রয়েছে সেটাকে সচেতনভাবে মেনে নেওয়া। দেখুন, আপনি তো আগে রোগটাকে মেনে নেবেন তবে না চিকিৎসা করার কথা। রোগটাকেই যদি না মানেন তার চিকিৎসা কী করে করবেন? দ্বিতীয়ত, দ্বিতীয় মানে সেটা কি? আইন শৃঙ্খলার প্রশ্নে পুলিশ প্রশাসনের থেকে নিজেকে আলাদা করে নেওয়া। আর তৃতীয় মানে মানুষের মনে যে ক্ষোভ রয়েছে সেটা প্রকাশের মাধ্যমও নিজেকে করে ফেলা। এই যে প্রতিবাদ, পদযাত্রা, এগুলো তো নর্মালি বিরোধীদের কাজ। এই যে মেনে নেওয়া, এখানে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এখানে যত্রতত্র অস্ত্র পাওয়া যাচ্ছে, পুলিশ ঠিক মতো করছে না কাজ, এই এই বক্তব্যগুলো তোলাটা তো বিরোধীদের কাজ। কিন্তু দেখুন, এই সমস্ত ইস্যুতে মানে বিরোধী দলগুলোর কোনো কর্মসূচি নেই। নেতাদের জিজ্ঞেস করলে তারা বলবেন যে এটা আমরা করছি, কিন্তু কোথায় করছেন, কতটা সক্রিয়ভাবে করছেন সেটা খুঁজে পাবেন না। অথচ দেখুন, ফিরহাদ হাকিমের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে জানিয়ে দিচ্ছেন তিনি পুলিশ কমিশনারকে ধমক দিয়েছেন। ভিন রাজ্যে দুষ্কৃতী আর অস্ত্রের আমদানি নিয়ে মানুষের মনে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই করে দিচ্ছেন। এবার তিনি পথে নামলে তো প্রতিবাদের পথটাও বেদখল হয়ে গেল, তাহলে বিরোধীদের জন্য আর পড়ে রইল কি? আরও একটা কথা, বিরোধীদের কাজ প্রশ্ন করা, শাসক দলের কাজ জবাব দেওয়া। এখন শাসক দলের প্রধানই যদি বিরোধীদের মতো প্রশ্ন করেন তাহলে উত্তরটা কে দেবেন বলুন তো? এটা কিন্তু আমাদের প্রশ্ন, আপনার আমার সাধারণ মানুষের কাছে এটাই সব থেকে বড় প্রশ্ন।
আমার রাজ্য পুলিশ কি করছে, আমার তো সেটাই সব থেকে বড় প্রশ্ন। রাস্তায় রাস্তায় ন্যাশনাল হাইওয়ের উপরেও আমরা দেখতে পাই যে আপনি কলকাতা থেকে শিলিগুড়ি যাবেন, রাস্তার মাঝখানে ব্যারিকেড লাগিয়ে রাখা হয়েছে। তো এই ব্যারিকেডগুলো তো ন্যাশনাল হাইওয়েতে অন্য কোনো রাজ্যে আপনি দেখতে পাবেন না, শুধুমাত্র এই ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে একমাত্র পাওয়া যায়। তো আপনার এই ব্যারিকেড লাগিয়ে পুলিশ করছেটা কি? শুধু কি তোলা তোলা ট্রাক থেকে দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা যেখান থেকে যেখানে পাচ্ছি এইটা নেওয়া কাজ? এই অপরাধীরা ঝাড়খণ্ড থেকে ঢুকে যাচ্ছে, বিহার থেকে ঢুকে যাচ্ছে, তো পশ্চিমবঙ্গে পুলিশ করছে কি? MAMATA BANERJEE পুলিশ করছে কি?
আমাদের পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থার ত্রুটি, পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে যে তৎপরতা, যে তৎপরতার অভাব, পশ্চিমবঙ্গ পুলিশের ইনফরমেশান তথ্য সংগ্রহের যে ক্যাপাসিটি তার অভাব। কারণ এই ঘটনা পরপর ঘটছে, উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জায়গায় এই ডাকাতি, এই লুট, কোনো সোনার দোকান, কোনো ঘর বাড়ি চলছে। এটার মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে বাংলার যে আইন শৃঙ্খলার যে পরিকাঠামো সেটা আজ ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে।